বাতিলদের আকীদা হলো আল্লাহ ছাড়া আর কোনো মৌলা বা অভিভাবক নাই। কিন্তু আমরা সুন্নিদের আকীদা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদের মৌলা বা আমাদের অভিভাবক। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানতুম মৌলা। দয়াল নবীজি ডান বাম হাত মোবারক মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিবের ডান হাত উপর দিকে উত্তোলন করলেন। উত্তোলন করে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন ঘোষণা করেছেন, মান কানতুম মৌলা, আমি কি তোমাদের মৌলা নই? সাহাবায়ে কেরাম জবাবে উত্তর দিয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদের মৌলা। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন পরবর্তীতে বললেন, ফাহাজা আলীউল মৌলা, আমার অবর্তমানে আলী হইল তোমাদের মৌলা। বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله تعالى عليه وآله وسلم من كنتم مولى فهذا علي المولى. قال الله تعالى في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد. উপস্থিত সম্মানিত শ্রোতারা, ভাই ও বাবারা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আজিম শান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই পবিত্র গাদিরে খুম আলোচনা সভায় বসার তৌফিক দান করেছে, সেজন্য শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গাদিরে খুম উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্য একটি গুরুত্বপূর্ণ দিবস, যে দিবসে বেলায়েতের ঘোষণা, মৌলায়েতের অভিষেক অনুষ্ঠিত হয়েছিল। এই গুরুত্বপূর্ণ দিবসটি তামাম জাহানের প্রত্যেক মুসলমান নরনারী পালন করা বা এই দিবসটি স্মরণ করা অতি গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এই দিবসটিতে বিভিন্ন ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা এটা আমাদের জন্য অতএব গুরুত্বপূর্ণ বিষয়। তথাকথিত আহলে হাদিস, সালাফি, লামাজাবি, ওয়াহাবি, খারেজি বাতিল সম্প্রদায়ে যারা রয়েছে তাদের দৃষ্টিতে গাদিরে খুম বা মৌলায়েতের এই অভিষেক দিবসটি তারা বিভিন্নভাবে গোপন করেছে এবং খবর দিয়েছে। আমরা এই মৌলায়েতের এই অভিষেক এবং এই গাদিরে খুমের এই অনুষ্ঠানটা সুন্নি মুসলমান হিসেবে আমরা অতীব গুরুত্বের সহিত আমরা পালন করে থাকি। বাতিলদের আকীদা হলো আল্লাহ ছাড়া আর কোনো মৌলা বা অভিভাবক নাই। কিন্তু আমরা সুন্নিদের আকীদা হলো আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদের মৌলা বা আমাদের অভিভাবক। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানতুম মৌলা, আমি তোমাদের মৌলা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আমাদের মৌলা আমার আল্লাহ, আমাদের মৌলা আমাদের নবী। নবী রাহমাতুল আলামিন হুজুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দশই দশম হিজরিতে আঠারোই জিলহজে বিদায় হজের পরে যখন মক্কা থেকে মদিনার দিকে প্রত্যাবর্তন করেন, গাদিরে খুম নামক স্থানে আল্লাহ নবী রহমাতুল আলামিন সর্বশেষ একটি বক্তৃতা করেছে। সেই বক্তৃতাটার আয়োজন ছিল মৌলা মৌলায়ত্ব প্রকাশের একটা ইন্তেজাম। এই ইন্তেজামে লক্ষাধিক সাহাবায়ে কেরামদের সম্মুখে আল্লাহ নবী রহমাতুল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিবকে একটি মঞ্চে আরোহণ করলেন। মঞ্চে আরোহণ করে আমার দয়াল নবীজি ডান বাম হাত মোবারক মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিবের ডান হাত উপর দিকে উত্তোলন করলেন। উত্তোলন করে আল্লাহ নবী রহমাতুল আলামিন ঘোষণা করেছেন, মান কানতুম মৌলা, আমি কি তোমাদের মৌলা নই? সাহাবায়ে কেরাম জবাবে উত্তর দিয়েছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি আমাদের মৌলা। আল্লাহর হাবিব রহমাতুল্লাহ আলামিন পরবর্তীতে বললেন, ফাহাজা আলীউন মৌলা, আমার অবর্তমানে আলী হইল তোমাদের মৌলা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিবকে যখন মৌলা হিসেবে ঘোষণা করেন, সর্বপ্রথম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌলা আলীকে মৌলা হিসেবে কবুল করে নিলেন এবং হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৌলা হিসেবে গ্রহণ করে নিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেজন্য এই বেলায়েতের দিবসে আমাদের বিশেষ করে আমরা যারা দৌলতবাড়ি দরবার শরীফের অনুসারী আছি, আমাদের দেখবেন আমরা পোস্টারের মধ্যে আমরা দেই তাওহীদ, রিসালাত এবং বেলায়েত। তাওহীদ আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি, রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতি, বেলায়েত হলো মৌলা আলীর বেলায়েতের স্বীকৃতি। এই তাওহীদ, রিসালাত এবং বেলায়েত এই তিনটা ধারাতেই মূলত ইসলাম। এই তিনটা ধারা থেকে যারা একটা ধারাকে অস্বীকার করে মূলত তারাই কুফরি আকীদার মধ্যে আছে।
আজকে আহলে হাদিস বা সালাফি যারা আছে, নিঃসন্দেহে তারা কুফরি আকীদার মধ্যে আছে। তারা মৌলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিবকে মৌলা মানতে রাজি না, অভিভাবক মানতে রাজি না, বা মৌলায়াতের স্বীকৃতিটা তারা দিতে চায় না। সেজন্য আমরা যারা সুন্নি মুসলমান আছি, মৌলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিবের এই আঠারোই জিলহজ মৌলায়াতের অভিষেক অনুষ্ঠানটা, এটা আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ একটি দিবস। এই দিবসে অবশ্যই আহ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা রয়েছি, আমরা অবশ্যই যেন এই দিবসটি যেন যথাযোগ্য মর্যাদায় প্রত্যেকটি উম্মতে মুহাম্মদী যেন আমরা পালন করি, সেদিকে খেয়াল রাখবেন। কোনো প্রকার বাধা বিপত্তি যেন না হয়, এটা ইমানের একটা অংশ হিসেবে আপনারা পালন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারোই জিলহজ মৌলায়ে কায়নাত আলী ইবনে আবি তালিবের মৌলায়াতের এই ঘোষণার দিবসটা আমাদের জন্য অতীব একটা আনন্দের দিবস। এই দিবসটা যেন আমরা সকলে আমরা ধর্মীয় ভাব গাম্ভীর্যপূর্ণ পরিবেশে যেন আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যেন পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
আমিন।